তোলাটা দেখো। নমস্কার, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পর কিন্তু সুন্দরবন নদীতে আবার চলে এসেছি। আর এখন যা তাপমাত্রা পড়ছে, কোনোদিন বিয়াল্লিশ ডিগ্রি, কোনোদিন একচল্লিশ ডিগ্রি। আমাদের এখানে তো বিয়াল্লিশ ডিগ্রির উপরে এখনো ওঠেনি। তো রৌদ্রে দুপুরবেলা তো বেরোনোই যাচ্ছে না, কি বলবো, প্রচুর রোদ গরম, স্কুলও ছুটি পড়ে আছে বাপিদের। তো যাই হোক, আজকে বিকালের টাইমে এসেছি মাছ ধরতে, সাথে আমার মাও আছে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। অনেকেই আমার ভিডিওতে বলো যে বৌদি নদীতে কি আর এখন মাছ ধরতে যাওয়া হয় না? তো অনেক দিন হয়ে গেছে যে নদীতে আসা হয় না, প্রায় এক মাসের উপরেই হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকে দেখতে থাকো যে মাছ হচ্ছে কেমন। মা, তাহলে প্রথম কেমনটা এই সাইডে মারি। হ্যাঁ,
হুম, সেটাই। ড্রেন আছে, ড্রেনে।
এখানে কিন্তু ধানি ঘাস ছিল না আমাদের কাছে, ধানি ঘাস হয়েছে।
হুম।
মা, কি মাছ পড়েছে, ছোট ছোট মৌটি মাছ। এই যে সেই নদীর যে মৌটি মাছগুলো বলে না, এই মাছ পড়েছে,
ভাসা মাছ।
ফ্যাসা মাছ। এই যে এই ঝাঁক গাং মৌটি, ঝাঁক ছিল মনে হয়।
গাংমুঠি। হুম।
সে মনে আছে একবার অক্সফল কোম্পানির পাশে মা গিয়ে একটা কেমন মেরেছিলাম, মানে মোটামুটি আমি মাছ আর ছাড়াতে পারছি না, যা পরিস্থিতি।
হুম।
তারপরে উঠে উঠে প্রায় দুটো তিনটে কেমন মারলাম, কিন্তু মাছ পড়া কিন্তু বন্ধ হচ্ছিল না।
হুম।
চিংড়ি মাছটা যাচ্ছে না।
বাবা, ওই মাছগুলো কিরকম ডাকছে। প্রথম কেমনে এতটা মাছ হয়নি কোনোবার, যতই মাছ বলো।
হুম। এই মাছগুলো ডাকছে।
হুম, এগুলো সেই কি মাছ একটা বলে, আর এটা সেই জাবা মাছের বাচ্চা, মানে এটা কি বলো তো?
হুম,
হুম, যে ওমা, হুম, ব্যাগটা একটু এনে দাও মা।
ক্যাট ক্যাট করছে।
এটা এই মাছগুলো কিন্তু জলের থেকে বেশিক্ষণ রাখা যায় না, সঙ্গে সঙ্গে কিন্তু মারা যায়, বুঝলে?
হুম, খুব শৌখিন মাছ,
মাছগুলো কিন্তু খুব শৌখিন মাছ, আর খেতে কিন্তু অনেক টেস্টি, যে
নদীর মাছ খেতেও টেস্টি। মিষ্টি মাছ এখন গরমের সময় খেতে ভালো লাগে।
খুব ভালো লাগে বলো এই গরমের দিনে।
মিষ্টি মাছ ভালো লাগে না, কিন্তু নোনা মাছটাই
মিষ্টি জলের মাছের থেকে নোনা মাছগুলো খেতে অনেক ভালো লাগে। অন করো। এইখানে একটা মাছ, জলের টান কিন্তু ওইদিকে আছে বুঝলে, ভাটা লেগেছে তো।
ভাটা লেগেছে।
আবার পড়েছে দুটো তিনটে।
হুম
আরে জালটা যে কি হচ্ছে, ছাড়িয়ে যাচ্ছে বারবার। একটা লাক্সারি বোট আমাদের এদিকে আসছিল, কিন্তু জানি না আবার ঘুরিয়ে ওইদিকে চলে যাচ্ছে। কিরে কাক, মানে জোয়ারের সময় কিন্তু এই মাছগুলো অনেক সময় পড়ে।
হুম,
তো আমরা এই ভাঙনটাই বেশিরভাগ আসি, এই ভাঙনে। মা, চিংড়ি মাছ কেন পড়ছে না বলো তো? এই যে এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের হয়।
কাঁটা খয়রা।
হ্যাঁ দেখো, এই যে। ও মা, বলছি এবারে জালটা মা এই কুলের দিকে মারবো কি
হুম, মারো ওই যে ওই ভাটা নামছে ওই, হ্যাঁ জলটার ভিতরে।
এখানে?
জালটা খেলালো না,
হয় সববারে কি আর সমান হয়?
তবু ওই মাছ একটা বেঁধেছে জাল।
চিংড়ি মাছের বালাই দেখছি না।
এখানে কোথাও একটা ওই মাছ আছে,
ওই তো এধারে, হ্যাঁ ওই সোজাই ওইখানটায় আছে।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে না। আর একটুখানি ভাটা না পায়
হুম,
বোঝা যাচ্ছে। এবার তাহলে ব্যাগটা এখানে রাখি, দেখে মারি। মনে হচ্ছে বিয়ে টিয়ে হচ্ছে কোথাও, বুঝলে?
ওই লঞ্চ যাচ্ছে।
হ্যাঁ, আর এই সময়টা কিন্তু বিয়ের সিজন কিন্তু। গত বছর এরকম সময় কত দুপুরবেলা এসে মাছ ধরেছি,
গতবারে এত রোদ্রে তাপ ছিল না।
কিন্তু এখন যে এত তাপ যে বেরোনো যাচ্ছে না দুপুর দুপুরবেলা যে কিভাবে কাটাতে হয় আমাদের। আর যাদের এসি আছে তাদের তো কোনো সমস্যাই নেই। আমার জাল ভরতেই গেছে, এই দেখো, এই যে, ঠিক আছে? এবার দূরে দেখো। আমার আজকে শুধু এই মাছ পড়ছে আমার
পড়ুক।
গাংমৌটি।
হুম,
দেখো জাল পুরো। আমার তো খুব আনন্দ লাগে এইসব মাছগুলো।
মাছ পড়তে থাকলে সব কিছুই ভালো লাগে।
তা আমি তো তোমার বলেইছি যে মাছ যদি এরকম পড়তে থাকে তা আমার সারাদিনেও কেমন মারলে আমার কষ্টই হবে না। এই একটা ভিতরে,
বাইরে মাথা দিয়েছে।
হুম হুম, বাইরে মাথা দিয়ে একটা চিংড়ি মাছ দেখা দিয়েছে, বুঝলে? তুমি চিংড়ি মাছ বলছিলে, এই যে দেখাচ্ছি, এই যে চিংড়ি মাছ।
হুম।
হ্যাঁ, তোলাটা দেখো।